আমাদের এলাকার এক ছেলে শুভ, খুব ফালতু ছেলে, তবে লেখাপড়ায় খুব ভালো, কিন্তু কথাবার্তা আর স্বভাব দেখলে কেউ বিশ্বাসই করতে চাইবে না সে একজন ভালো ছাত্র। সবাই মনে করে তার বাবার টাকা আছে বলে সে একটা ইচড়ে পাকা ছেলে। আসলে সে খুব খারাপ না, মুখের উপর কথা বলে, তাই মানুষ মনে করে বাজে ছেলে। সেদিন নিজের ছোট খালা, যাকে শুভ খালামণি ডাকে, সে খুব বকা দিয়েছে, কারণ শুভ নাকি খালামণির বান্ধবীকে ইনবক্স করেছিল। শুভর খালামণির নাম নিপুণ। নিপুণ খুব সুন্দরী, 5 ফিট লম্বা, গড়নটা বলার মতো না, খুব স্টাইলিস্ট একটা মেয়ে। একে তো সুন্দরী, আবার 3 ভাই বোনের সবার ছোট। পিতামাতার প্রায় শেষ বয়সের সাধনার ফসল নিপুণ। ছোটবেলায় বাবার সরকারি চাকরির সুবিধাতে বাহিরেও অনেকদিন লেখাপড়া করেছেন। নিজের ব্যক্তিত্বের নিদর্শন পাওয়া যায় তার কথা আবার তা চলাফেরায়। নিপুণের চোখ আর হাসি যে কারোর মনে একটা অন্য বাসনা ডেকে আনে, পুরুষের বুকে আগুন ধরিয়ে দেয়। অনেকেই সাহস করে কাছে ভিড়তে পারে না, বলা যায় একা একাই চলে। কয়েকজন বান্ধবী তার প্রাণ, আর শুভ তাদের মধ্যেই এক বান্ধবীকে হাই বলেছে। নেহাত খালা মনে করেই নিপুণ সেটাকে অসভ্যতা মনে করেছে। শুভর মন খুব খারাপ হয়ে গেল। বাসায় বসে বসে শুভ ফেক আইডি থেকে আজ নিজের খালামণিকেই হাই দিল। 2 দিন শুভ সে ফেক আইডি রাজ তালুকদার নামে চালায় আর অপেক্ষা করছে খালামণি উত্তর দেয় কিনা। নিপুণ আজ হঠাৎ উত্তর দিল, হ্যালো, আমি আপনাকে চিনতে পারি নাই। শুভ সাথে সাথে উত্তর দিল, জি আমিও আপনাকে চিনি না। নিপুণ রেগে যায় আর লিখে, যদি নাই চিনেন হাই লিখলেন কেন? শুভ লিখে, আপনি রাগ করছেন কেন? আপনাকে দেখে তো খুব শান্তশিষ্ট মনে হয়, তাই হাই লিখলাম। আপনি তো রেগে যাচ্ছেন। বাই the way, আমার নাম রাজ। নিপুণ অনেক সময় নিয়ে লিখে, কে বলেছে আমি রেগে গেছি? যেহেতু জানেন না তাই হাই বলার কি দরকার? শুভ লিখল, অপরিচিত কাউকে মানুষ হাই বলে, যদি ভুল করে থাকি ক্ষমা করে দিবেন, আর হাই লিখবো না, আমি চট্টগ্রাম থাকি। নিপুণ লিখল, আপনি কোথায় থাকেন সেটা জেনে আমি কি করব? আজ এরা ফাজলামি করেন নাকি? শুভ লিখল, আমার ভুল হয়ে গেছে, আপনি মনে হয় আমাকে বেইজ্জতি করবেন, আমি আসলে সেরকম মানুষ না, আমার পালানো দরকার, আপনি খুব রাগী মানুষ, দেখলে কিন্তু সেরকম মনে হয় না, I mean picture. ভালো থাকবেন, বি হ্যাপি। নিপুণ রাজের একথায় ইনসাল্ট মনে করে, সে রাগী অপবাদ দিয়ে চলে যাবে তা কি করে হয়? তাই লিখে, আপনি আমাকে রাগী অপবাদ দিয়ে চলে যাচ্ছেন, আমি কিন্তু মোটেই তেমন না, আমি ভদ্র শিক্ষিত মেয়ে। শুভ আর কিছু লেখে না। দেখতে চায় নিপুণের কি ইচ্ছা হচ্ছে। নিজেকে যদি অপমানিত বোধ করে তাহলে আবার নক দেবে। নিপুণ অপেক্ষা করতে করতে আরও রেগে যায়। এই যে ভাই, আপনি আমাকে অপবাদ দিয়ে চলে গেলেন, কিছু বললেন না যে কেন? শুভ লিখল, ক্ষমা করবেন নিপুণ, আপনি হয়তোবা মনে করেছেন আমি অশিক্ষিত ফালতু ছেলে, আমিও শিক্ষিত মানুষ, আমার নিজের ব্যক্তিত্বের বাহিরে আমি আর যেতে পারি না। যেহেতু আপনি পছন্দ করেন না তাই সরে গেলাম। প্রচুর ব্যস্ত সময় পার করি, খুব ক্লান্ত ছিলাম, বন্ধু বান্ধব কাউকে পাচ্ছিলাম না, তাই লাইনে তাই আপনাকে নক করছিলাম। উচিত হয় নাই, আমি চাই না অযথা কেউ আমাকে বেইজ্জতি করুক, আমার উচিত হয় নাই। নিপুণের খারাপ লাগতে লাগলো, লোকটাকে ভদ্রলোক মনে হলো।
তাই লিখলো, মেয়ে দেখে অনেকে ফাজলামি করে, তাই বলছিলাম, কষ্ট পেয়ে থাকলে সরি। শুভ লিখলো, না না সরি বলবেন কেন, ভুলটা তো আমিই করেছি, না জেনে শুনে নক করা উচিত হয় নাই। প্রচুর ব্যস্ত থাকি তো, বাবার শপিং ইয়ার্ডের ব্যবসা আমাকে এখন দেখতে হয়, ক্লান্ত আমি, বড়ই একা একা মনে হয়। নিপুণ লিখলো, বিয়ে করেন নাই? শুভ লিখলো, হ্যাঁ করবো ভাবছি, ঝামেলা আছে, আপনি আবার মনে করবেন না আমি পাত্রী খুঁজতে আপনাকে নক করেছি। নিপুণ হাসির একটা রেক দিয়ে লিখে, তাহলে ঠিক আছে। নিপুণ আর রাজের মধ্যে অনেক দিন ধরেই চ্যাটিং হচ্ছে। এই চ্যাটিংয়ে কিছু শর্ত জুড়ে দেয় শুভ, আমাদের দেখা এবং কথা হবে না, শুধু চ্যাটিং, আর ঠিকানা জানা যাবে না। মন খুলে চ্যাটিং করে সময় পার করা যাবে, যা খুশি লেখা যাবে, অশ্লীল অফার করা যাবে না। উত্তর দিতে চাইলে দিবে, না দিতে চাইলে চাপ দেওয়া যাবে না। দীর্ঘ 6 মাস নিপুণ আর রাজ সময় পেলেই চ্যাটিং করে। তাদের চ্যাটিং খুব গভীরে চলে যায়। আজ নিপুণ জিজ্ঞেস করে, আপনি বিয়ে না করে কেমন করে আছেন? মেয়েদের সাথে কিছু করতে ইচ্ছা করে না? শুভ লিখল, অবশ্যই, কিন্তু কমপ্লিকেটেড, বলা যাবে না। নিপুণ বলে, এত কিছু বলা হয়, কি এমন বলা যাবে না? আমি তো আমার সব বলেছি। নিপুণ লিখল, আপনি বয়ফ্রেন্ডের সাথে করেছেন? নিপুণ বলল, না। শুভ বলল, আমি এক মধুর সম্পর্কে আছি, কিন্তু বলার মতো না। নিপুণ শুনে আহত হয়, তাই লিখে, কি এমন সম্পর্কে আছো যা বলার মতো না? শুভ লিখল, এই সম্পর্কের কথা বলা যায় না, কিন্তু ভীষণ কেমিস্ট্রি কাজ করে, মিলনে এক মহাসুখ অনুভূতি আসে যা অন্য কিছুতে আসে না। নিপুণ জানতে চায় বারবার কি সেই সম্পর্ক। শুভ লিখল, আপনি আমাকে ঘৃণা করবেন আর কথা বলবেন না, একদিন অবশ্যই বলবো, আমাদের চুক্তি ছিল জোর করা যাবে না। নিপুণ লিখল, না না রাজ, আমি জোর করছি না, জানতে ইচ্ছা করছে তাই। শুভ এবার ইচ্ছা করেই বলে, আচ্ছা নিপুণ, আপনার ভাই, ভাগিনা, দুলাভাই এমন কোনো মানুষের সাথে মনে মনে কিছু করতে ইচ্ছা করে না? নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের টান বেশি হয়, সেটা কি আপনার বেলায় হয় না? নিপুণ অপকটেই বলে দেয়, এমন করে কখনো ভাবি নাই। শুভ লিখল, নিপুণ এমন কেউ আছে আপনার? থাকলে মনে মনে ভাববেন, দেখবেন আপনার উত্তেজনা বা ফিলিংস হাজার গুণ বেড়ে যাবে। নিপুণ লিখল, তাই নাকি? মনে মনে ভাবলেই হবে? আমার তেমন কেউ নাই ভাবার, আছে শুধু একটা ইচড়ে পাকা ভাগিনা। শুভ লিখল, আপনার ভাগিনা কি দেখতে বিশ্রী নাকি? নিপুণ লিখল, ওর নাম শুভ, দেখতে খুব হ্যান্ডসাম, সুঠাম দেহ, না জানি কত মেয়েকে দিয়ে নিজের ইচ্ছা পূরণ করেছে। শুভ লিখল, তাহলে তো হয়েই গেল, আজ রাতেই ভেবে ভেবে ঘুমিয়ে যাবেন, কল্পনায় কিছু করেছেন এমন কিছু, দেখবেন ঘুম আসবে না। আজ রাখতে হয়, বাই বাই। নিপুণ রাজের কথা মতো শুভকে নিয়ে ভাবছে। শুভ যদি এই সময় বিছানায় থাকতো আর নিপুণকে যদি জড়িয়ে ধরে চুমো দিত তাহলে কেমন লাগতো? শুভ ওটা দেখতে কেমন? এসব ভাবতে গিয়ে সত্যিই উত্তেজিত হয়ে যায় নিপুণ। পরের দিন রাজ হাই বলতেই নিপুণ উত্তর দেয়। রাজ জিজ্ঞাসা করে, আপনি কি কল্পনায় কিছু ভাবছিলেন? নিপুণ একটু রাগ করে লিখে, আপনার কথাই ঠিক, এমন একটা কিছু আপনার কথার মতো ভাবতে গিয়ে সারা রাত ঘুমাতে পারিনি। শুভ লিখল, কি ভাবছিলেন নিপুণ? কাকে নিয়ে ভেবে এত যন্ত্রণা পেতে হলো? নিপুণ লিখল, কে আবার, আমার এমন কেউ নাই, ভাগিনা শুভকে নিয়েই। ছি ছি। শুভ লিখল, নিপুণ খোঁজ নিয়ে দেখেন, শুভও কিন্তু আপনাকে নিয়ে কল্পনার জগতে কত রাত নির্ঘুম ছিল। এই খেলা মনোজগতের খেলা নিপুণ। নিপুণ বলল, কি বলছেন, ও আমাকে ভয় পায়? শুভ লিখল, ভয় পায় না নিপুণ, ও আপনাকে ভালোবাসে, সম্মান করে, আপনি ট্রাই করে দেখুন। নিপুণ লিখল, ট্রাই করে দেখব কি করে? শুভ লিখল, আজ থেকে লক্ষ্য করুন শুভ চুপি চুপি আপনাকে দেখে কিনা, ওর চোখ ভালো করে খেয়াল করুন, আপনার পেছনে সে দেখে কিনা, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলুন আর দেখুন। নিপুণ রাজকে লিখল, এমন কি আপনার জীবনে হয়েছে? শুভ লিখল, হয়েছে বলেই তো বলছি, এই সম্পর্কে এত উত্তাপ যা কল্পনাও করা যায় না। আমি আপনাকে জড়িয়ে পড়তে বলছি না, দেখতে বলছি। নিপুণ বলল, ঠিক আছে, আজ সন্ধ্যায় শুভ আসবে, আমি দেখব, আজ ভালো থাকুন। নিপুণ জানে শুভ প্রতি সোমবারই নানুকে দেখতে আসে, আজও আসবে। নিপুণ সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে। নিপুণ ভাবছে মনের খেলা খেলতে অসুবিধা কি। শুভ এসে নানুর সাথে বসে গল্প করছে। নিপুণ কাছে যেতেই বলে, কি ব্যাপার খালামণি, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। নিপুণ রেগে গিয়ে বলে, এই অসভ্য, আমি কি বিশ্রী যে আমাকে আজকেই সুন্দর লাগছে? নানু নিপুণকে বলে, শুভকে একটা চা করে দে তো। নিপুণ চা বানাতে চলে যায়। শুভ নিপুণের সাথে সাথে যায় আর বলে, চা খাবো না খালামণি, জুস থাকলে দাও। নিপুণ খুব ভালোভাবেই আজ বুঝতে পেরেছে যে শুভ আর চোখে নিপুণের বিশেষ অঙ্গের দিকে খেয়াল করছে। নিপুণের খুব ভালো ফিল হচ্ছে। রাজ যা বলছে সব সত্য। এই অশুভ দেখি সত্যি আমাকে নিয়ে অনেক কিছু ভাবে। কিচেনে যেতেই একটা বড় লুকিং গ্লাস আছে, সেখানে দাঁড়িয়ে নিপুণ ভালো করে নিজেকে দেখছিল আর গ্লাসে লক্ষ্য করছিল শুভ কি করে। শুভ নিপুণের দিকে চোখ রেখে গিলে গিলে খাচ্ছিল। নিপুণ দেখে শুভকে বলে, তুই যা, আমি চা নিয়ে আসি। শুভ মুচকি হাসি দিয়ে বলে, খালামণি, আমি তোমার কাছে আসলে তুমি শুধু দূর দূর করো কেন? আমি কি তোমার অপরিচিত কেউ? একটু আদরও তো করো না। নিপুণ বলল, এই কে বলেছে আমি তোকে আদর করি না? এখন বড় হয়েছিস, আগের মতো কি আর খালামণির পিছে পিছে ঘুরঘুর করলে মানায়? শুভ বলল, আমি কিন্তু তোমার কাছাকাছি থাকলে আমার খুব ভালো লাগে। আর একটা কথা বলি, তোমাকে ন্যাচারাল খুব ভালো লাগে, মেকআপ টেকআপ ব্যবহার করলে ফেক লাগে। নিপুণ শুভকে বলল, এখন দেখি মেয়েদের কিসে ভালো লাগে তাও জানিস। শুভ বলল, এই যে তুমি বললে আমি বড় হয়ে গেছি, বড় হলে মেয়েদের ভালোভাবে বোঝার কথা তাই না খালামণি? নিপুণ বলল, আমি অন্য মেয়েদের মতো যে তুই বলবি। শুভ বলল, আমার কাছে সব মেয়েই মেয়ে, তুমি তো আরও আপন কাছের মানুষ, আমি তোমাকে কত ভালোবাসি। নিপুণ বলল, জানি তুই ভালোবাসিস, যা গিয়ে বস, আমি চা নিয়ে আসছি। শুভ আহ্লাদ করে বলে, তুমি চা বানাও, আমি তোমার পাশেই থাকি, দেখি কি করে তুমি এত ভালো চা বানাও। নিপুণ মনে মনে বলে, রাজ ঠিকই বলেছে, চা বানানো দেখার নাম করে আমার সবকিছু দেখতে চায়। নিপুণেরও কেন যেন দেখাতে ভালোই লাগছে, মনে মনে খুশি। নিপুণ বলল, ঠিক আছে, চা বানানো সবার শেখা দরকার, অলস বউ পাইলে তো আবার নিজেই চা করে খেতে হবে। নিপুণ শুভকে জিজ্ঞেস করলো, দুধ চা খাবি নাকি রং চা? শুভ নিপুণের ওই দুটো দিকে চেয়ে হাসি দিয়ে বলে, দুধ দিলে খাবো, না দিলে নাই। নিপুণ শুভর চাহনি দেখে নিজেও হাসি দিয়ে বলল, ওই ফ্রিজে দুধ আছে, নিয়ে আয়।
শুভ আবার হাসি দিয়ে বলল, খালামণি ফ্রেশ দুধ নাই? নিপুণের গা শিহরিত হয়ে উঠল। নিজের ওই দুটো কেমন যেন করছে নিপুণের। শুভ কি অসভ্য। নিপুণ শুভকে বলল, ফ্রেশ খাইতে চাইলে বাহিরে গিয়ে খা। শুভ আবার বলে, এটা কেমন কথা, ঘরে থাকলে বাহিরে যাব কেন? নিপুণ আর কথা না বলে রং চা কাপে দিয়ে বলে, দুধ খেতে হবে না, এখন দুধ ছাড়াই চলবে। এই কথা বলে সোফার দিকে হাঁটতে থাকে। শুভ পেছন থেকে বলে, খালামণি তুমি কিন্তু মডেলিং করলে খুব ভালো করতে পারতে। নিপুণ ঘুরে শুভকে বলে দেয়, আমার দরকার নাই মডেলিং করার। নিপুণ বুঝে যায় শুভ মনে মনে নিপুণকে চায়। রাজ সত্যি কথাই বলেছে। নিপুণের এই অজানা ভাবনা ভাবতে খুব ভালো লাগছে। শুভ দেখছে নিপুণকে, কেমন অনুভূতি জন্ম হচ্ছে, ভালো লাগছে। নিপুণ চিন্তা করছে, খারাপ লাগার কথা, কিন্তু ভালো লাগছে কেন? শুভকে মনে হচ্ছে খুব হ্যান্ডসাম, লোভ হচ্ছে কেন? ইচ্ছে করছে শুভকে একটু ছুঁয়ে দেখতে, শুভর সাথে নিজেকে টাচ করাতে মন চাচ্ছে। সোফায় বসে আছে, শুভ আসছে না কেন? কই গেল শুভ? নিপুণ এইসব ভাবছে। শুভ নানুর ঘরে চলে যায়। শুভ দেখতে চায় সোফায় না যাওয়াতে নিপুণ খোঁজ করতে আসে কিনা, শুভর জন্য টান অনুভব করে কিনা। নিপুণ কিছু সময় অপেক্ষা করে তার মায়ের রুমে আসে। চা খেয়েছিস শুভ? শুভ অভিমানী কণ্ঠে বলে, দুধ ছাড়া চা আমার ভালো লাগে না। নিপুণের মা রাগ করে বলে, ও দুধ চাই, তুই রং চা দিলি কেন? নিপুণ শুভকে বলে, আমি আরেকটা বানিয়ে দিচ্ছি। এই বলে চলে যায়। শুভ তার নানুর কাছ থেকে বিদায় নিয়ে বলে, আজ চলে যাচ্ছি। এই কথা বলে আবার কিচেনে যায় আর তার খালামণিকে বলে, তোমার চা তোমার কাছেই রাখো, আমি চললাম। নিপুণ বলল, শুভ এই তোর চা রেডি, খেয়ে যা বলছি। শুভ চলে যাচ্ছিল, তাই নিপুণ কাছে গিয়ে হাত ধরে বলে, না খেয়ে গেলে আজ পিটাবো বলছি। শুভ ঢং করে বলে, তোমার হাতের চায়ের চেয়ে তোমার হাতের মার খেতেই বেশি ভালো লাগে, আর চা খাই অন্যদিন মার খাবো। নিপুণ শুভর খোঁচা খোঁচা দাড়ি গালে মুচড়ে দিয়ে বলে, আমি তোরে কখনো মেরেছি? আমি তো তোকে কত আদর করি। শুভ নিপুণের দিকে চেয়ে বলে, তোমার মায়ের খাওয়াকেই আমি আদর মনে করি। নিপুণ শুভকে বলে, আয় চা খেয়ে তারপর যা, চা না খেয়ে গেলে আমি খুব কষ্ট পাবো। শুভ তার খালামণিকে বলে, আমারও তো যেতে কষ্টই লাগে, ইচ্ছে করে এই বাসায় থেকে যায়। নিপুণ শুভকে বলল, তাহলে আজ থেকে যা। শুভ তার খালামণিকে বলল, তুমি আদর করে বলো শুভ আজ থেকে যা, তুমি চাইলে আমি থেকে যাব। নিপুণ বলল, আমাকে আদর করে বলতে হবে কেন? আমি কি বকা দিয়েছি নাকি? চা প্রায় শেষ। শুভ চলে যাচ্ছে। আজ এই প্রথম শুভর মনে হচ্ছে নিপুণ দরজা পর্যন্ত এগিয়ে দিল, এমনটা কোনো দিনও হয় নাই। দরজা দিয়ে নিচে সিঁড়ি বেয়ে যাওয়া পর্যন্ত চেয়েছিল নিপুণ। শুভ শেষ মুহূর্তে হাত দিয়ে চুমো দেখিয়ে বাই বলে নিচে চলে যায়। নিপুণ আজ ভীষণ এক শিহরণ অনুভব করছে, মনে হচ্ছে ভালোবাসার মানুষ নিপুণকে রেখে বিদেশে চলে যাচ্ছে। ইচ্ছা করছে শুভর কাছে চলে যেতে, মনে মনে ভাবছে আর এর চেয়ে বেশি রাজের সাথে শেয়ার করা যাবে না, এই টপিক আর সামনে যাবে না। অপরিচিত মানুষ রাজ। দুদিন পর নিপুণের চাচাতো বোনের বিয়ে, সবাই চলে গেল, কিন্তু নিপুণের এখনো পোশাকটাই কেনা হয় নাই। তাই আজ সকালে শুভকে নিয়ে কিছু কেনাকাটা করে বিকালে সময় মতো চলে যাবে। জানে চাচাতো বোন পারু খুব রাগ করবে, কিছুই করার নেই। পাশেই বিয়ে। সকালে শুভকে নিয়ে বেরিয়ে যায়। কয়েক ঘন্টা শপিং করে বাসায় এসে দেখে কেউ নাই। নিপুণ শুভকে বলে, তুই চা খাবি নাকি? আমি তাড়াতাড়ি রেডি হই। শুভ রেডি আছে, তাই বলে, আমি আছি, তুমি যাও। নিপুণ নিজের রুমে গিয়ে শাড়ি পরে। কিছুক্ষণ পর শুভর কাছে আসে আর বলে, শুভ মেকআপ করবো নাকি? শুভ হাসি দিয়ে বলে, বিয়েতে যাবে তুমি, মেকআপ করবে না কি বলো? নিপুণ বলল, সেই যে সেদিন তুই বললি মেকআপ যেন না করি। শুভ বলল, আরে খালামণি সেটা তো ঘরে, বিয়েতে না। যা তুমি সুন্দর করে সেজে আসো, যেন আমার খালামণিকে দেখতে ডানা কাটা পরীর মতো লাগে, সবাই যেন তোমার দিকে হা করে চেয়ে থাকে। নিপুণ হাসি দিয়ে চলে যায়। কিছুক্ষণ পর আবার আসে আর বলে, এবার বল আমাকে দেখতে কেমন লাগছে? শুভ অবাক হয়ে চেয়ে রইল আর বলল, খুব সুন্দর লাগছে, অপূর্ব। শুভ বলল, আমার নিজস্ব ভাবনায় কিছু একটা বাকি আছে, এখন তুমি সিদ্ধান্ত নাও, মানুষের জন্য না আমার জন্য সাজবে। নিপুণ বলল, ঠিক আছে, তোর কাছে কি ভালো লাগে বল, আমি তাই করে যাব। অন্তত আমি জানতে পারবো এই বিয়েতে আমি একজন যুবকের কাছে একদম পারফেক্ট। শুভর কাছে এসে বলে, তোমার লিপস্টিকটা পাল্টাতে হবে, হালকা গোলাপি হবে, আর উপরে গ্লস না কি একটা বলে সেটা দিতে হবে, আর শাড়িটা এক পাশে নিয়ে যেতে হবে, শাড়িটা টাইট করে দিতে হবে। নিপুণ হাসি দিয়ে বলে, সবকিছু ভালো ভিউ হোক আর মানুষ হাঁ করে তাকিয়ে দেখুক, তাই না? শুভ বলল, মানুষ সুন্দর পোশাক কেন পরে? যাতে যেন সে সুন্দর দেখায়। নিপুণ বলল, তুই যেভাবে পরতে বলছিস সেটা একা পরা যায় না, পেছনে পিন মারতে হয়। নিপুণ হাসি দিয়ে বলে, সামনে ভিউ দেখানো যাবে না, খুব ছোট। এই কথা বলেই মুচকি হাসে। শুভ বলল, ছোট হোক, এতে অসুবিধা কি? আমার তো মনে হয় এই সাইজটাই বেস্ট, আমার কিন্তু খুব পছন্দ। নিপুণ একটা হাসি দিয়ে বলল, অসভ্য কোথাকার, তোর পছন্দ হলে কি হবে, যার কাছে যাব সে তোর পছন্দ করতে হবে। আমি লক্ষ্য করছি আমার সবকিছু তোর পছন্দ। নিপুণ শাড়িটা ঠিক করতে করতে বলে, আমার আর কি তোর পছন্দ শুনি? শুভ নিপুণের ওই দুটোতে হাত দিয়ে বলে, তোমার এইটা আমাকে খুব টানে। নিপুণ নড়ে চড়ে উঠে গিয়ে বলে, এই তুই হাত দিচ্ছিস কেন? অসভ্যতম করিস না। এই ধর সেফটি পিনটা আমার ব্লাউজের শাড়িতে টাইট করে লাগিয়ে দে। শুভ কথা মতো লাগিয়ে দেয়, বলে, এবার ঘুরে দাঁড়াও, দেখি কেমন লাগছে। নিপুণ বলল, না তুই সোফায় গিয়ে বস, আমি এক্ষুনি আসছি, তারপর ইচ্ছা মতো দেখিস। শুভ আর কথা না বলে চলে যায়। অনেকক্ষণ পর নিপুণ শুভর কাছে এসে দাঁড়ায় আর বলে, এইবার দেখ কেমন লাগছে। ভালো লাগছে, চল যাই। নিপুণ ঘুরে ঘুরে দেখায়। শুভ চোখ উপরে তুলে বলে, ওয়াও, খুব ভালো লাগছে। বিয়ে বাড়িতে সবাই তোমায় দেখে পাগল হয়ে যাবে। অসভ্যের মতো কথা বলিস কেন? এই প্রথম আজ কারো ইচ্ছে মতো সেজেছি তোর ভালো লাগার জন্য। তোর ভালো লাগলেই হলো, চল যাই। শুভর কাছে এসে বলে, চলো যাই। আস্তে করে বলে, আমার জন্য সাজলেই বা কি, আমি তো আর কাছে আসতে পারবো না। বিয়েগুলি খুব খারাপ লাগায়, আমি সাজিয়েছি আবার অন্য কারো গলায় ঝুলে চলে গেল। নিপুণ হাসি দিয়ে গাল চটকান দিয়ে বলে, আমি অন্য কারো গলায় ঝুললে তোর কি, তোর গলায় তো আর ঝুলবো না। শুভ হাসি দিয়ে ইয়ার্কির ছলে বলে, ইচ্ছা হলে ঝুলে দেখো, শান্তি পাবে। নিপুণ বলল, মনে হয় খালামণিকে গলায় ঝুলানোর খুব শখ, আইনের হাত করা পরিয়ে দেবো। শুভ আবার হাসি দিয়ে বলে, আইন সাক্ষী ছাড়া বিচার করতে পারে না, মিয়া বিবি রাজি তো কেয়া করে কাকাজি। নিপুণ চোখ বড় বড় করে শুভকে বলে, অসভ্য একটা, আমি তোর কাছে নিরাপদ মনে করছি না, তাড়াতাড়ি চল। হাসি হাসি মুখে আবার বলে, ও মিয়া চলুন, দেরি হয়ে যাচ্ছে তো। শুভ হাসি মাখা মুখ নিয়ে বলল, মিয়া যেহেতু ডেকেই ফেলেছ তাহলে চলুন বিবি যাই। দুজনে হাসতে হাসতে শেষ। তারপর তারা দুজনে একসাথে বিয়ে বাড়িতে গেল। শুভ আর নিপুণ পাশাপাশি বসেছে। শুভ নিপুণের হাতে নিজের হাত রাখলো। নিপুণ শুভর চোখের দিকে চেয়ে আছে। নিপুণও যেন শুভকে ভালোবেসে ফেলেছে। তাই তারা বিয়েতে না গিয়ে একটা হোটেলে চলে গেল। সেখানে গিয়ে শুভ আর তার খালামণি একে অপরের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিল। পিয়াসের বন্ধু দীপু, ছোট বোন নওরিন, ভালো নাম লামিয়া চৌধুরী। সে চার ভাই বোনের মধ্যে সবার ছোট। এটা 2008 সালের ঘটনা। কেবলমাত্র MBA পাশ করেছে ঢাকা ভার্সিটি থেকে। বয়স 25, কিন্তু দেখলে মনে হয় কলেজের স্টুডেন্ট। এরকম সুন্দরী মেয়ে পিয়াস আগে কখনো দেখেনি। স্লিম ফিগার, ছোট চুল, খুবই সুইট চেহারা। চেহারাটা সবসময় হাসি খুশি থাকে। পাতলা কোমরটি দেখলে মনে হয় যেন সিনেমার নায়িকা। যে কোনো পুরুষ তাকে কাছে পেতে চাইবে। দেখতে এতটাই সুন্দরী সে। নরিন হাসলে তার চেহারাটা এত সুন্দর হয় যে মনে হয় একটা পরী। যে কোনো ছেলে ওকে কাছে পেতে চাইবে যে কোনো বিনিময়ে। ঠিক তেমনই পিয়াসও চাইতো। কোনোদিন নরিনকে দিয়ে নিজের ইচ্ছা পূরণ করতে পারবে তা জীবনেও ভাবেনি পিয়াস। পাড়ার ছেলেরা ওকে দেখে পেছন পেছন হাঁটতো ওকে একটি বার দেখার জন্য। পিয়াস শিওর যে তার মতো অন্য সবাইও ওকে দেখে, ওকে নিয়ে চিন্তা করে মনের আশা পূরণ করার জন্য। এদের মধ্যে পাড়ার বয়স্ক দাদু, মুদি দোকানদার, মোবাইল দোকানদার, রিক্সাওয়ালা, এমনকি নরিনের বাবার এক বন্ধুও ছিল। সবাই নিজেদের ক্লোজ ফ্রেন্ডদের সাথে গোপন আলাপ করত নরিনের সুন্দর সবকিছু নিয়ে। পিয়াস নিজেও নরিনের কথা ভাবত সারা রাত আর মনে মনে বাসর করে ফেলতো। ওর কথা চিন্তা করে পিয়াস হাজারো রাত না ঘুমিয়ে কাটিয়েছে। সে যাই হোক, সেদিন পিয়াসের তিন ফ্রেন্ড দীপুর বাসায় থেকে গেল। পিয়াসরা জানতো দীপু আর খালাম্মা খিলগাঁও গেছে। পিয়াসদের উদ্দেশ্য ছিল নরিনকে দেখা। বেশ কিছুদিন ভালো মতো দেখা হয় না নরিনকে। পিয়াস, সোহেল আর মুন্না গেল। একটু সন্দেহ ছিল ওদের, দুই বোন কনক আর কাকন বাসায় থাকতেও পারে। তিনতলায় উঠে কলিং বেল টিপল তারা। নরিন দরজা খুলল। শাড়ি পরা সবুজ রঙের। তারা কেউ আগে ওকে শাড়ি পরতে দেখেনি। দরজা খুলে নরিন বলল, পিয়াস ভাই, ভাইয়া তো বাসায় নাই। তারা বলল, দীপু আমাদেরকে ওয়েট করতে বলেছে, ও চলে আসবে। তারা ভিতরে ঢুকলো। ঢোকার সময় একটু হালকা টাচ করলো নরিনের হাত। মাথা গরম হয়ে গেল। ড্রয়িং রুমে বসলো তারা। নরিন মনে হয় বাইরে যাবে কোথাও। কড়া পারফিউমের গন্ধে ওর প্রতি যেন পিয়াসের চাহনি আরও বেড়ে গেল। তারা সবাই বসেই থাকলো নরিনকে একটি বার দেখার জন্য, কিন্তু ও একটু বিরক্ত হলো। তারা একটু পরে বুঝলো বাসায় আর কেউ নেই। তারা সবাই নার্ভাস হয়ে গেল কিছুটা। 10 মিনিট পর তারা উঠে চলে আসতে যাবে। আসার আগে পিছন থেকে নরিনকে দেখলো মাত্র এক গজ দূর থেকে। তার শরীরের কথা না বললেই না, তার সব কিছু বিশেষ করে তার কোমর সেই রকম না দেখলে বোঝাই যাবে না। তাদের আর সহ্য হচ্ছে না, শুধু নরিন দিয়ে তাদের সবার ইচ্ছা পূরণ করতে মন চাচ্ছে। তারা সবাই বাইরে আসার পর শহীদ মিনারের এলাকায় গেল একটা প্ল্যান করার জন্য। তারা ঠিক করলো নরিনের সাথে আর যেভাবেই হোক নিজের ইচ্ছা পূরণ করবে, দরকার হলে জেলে যাবে, কিন্তু নরিনকে দিয়ে নিজেদের ইচ্ছা পূরণ করাতেই হবে। ঠিক হলো মুন্না ডাইরেক্ট প্রপোজ করবে নরিনকে, যা আছে কপালে।
আর ঠিক হলো নরিন সম্বন্ধে ইনফরমেশন জোগাড় করতে হবে। নরিনকে দিয়ে ইচ্ছা পূরণ করানোর মিশন ফেল করা যাবে না। তারা জানতে পারলো নওশিন কিছুদিন আগে একটা প্রাইভেট কলেজে ফাইন্যান্সের টিচার হিসেবে চাকরি শুরু করেছে। প্রতিদিন সকালে কলেজে যায় আর ফিরে বিকালে। পরদিন কলেজ থেকে আসার পথে তারা তিনজন অপেক্ষা করতে থাকলো। সন্ধ্যার একটু আগে নওরিন আসলো। নওরিন আজকে লাল সালোয়ার কামিজ পরেছে, চোখে চশমা, মাথায় ওড়না, খুব পর্দা পর্দা ভাব, কিন্তু সব ভেদ করে নওরিনের সুন্দর শরীর বোঝা যাচ্ছে। ওকে যেন আজকে তারা সবাই মিলে গিলে খাবে। মুন্না এগিয়ে যেয়ে বলল, নওরিন তোমার সাথে কথা আছে। নওরিন কিছু বলল না, না বলে তাকিয়ে থাকলো। তারপর বলল, বলেন কি কথা? চলো কোথাও বসে কথা বলি। নওরিন দূরে আর বাকিদের দেখতে পেল না। কোনো কথা না বলেই হেঁটে বাড়ির দিকে চলে যেতে লাগলো। তারা তাকিয়ে দেখতে থাকলো। নওরিন তাদের অবজ্ঞা করে চলে গেল। কয়েকদিন পর পিয়াস শুনলো তাদের আরেক ফ্রেন্ড রশিদ দুবাই থেকে আসছে। তারা খুব খুশি হলো, কারণ রশিদ খুব ভালো মেয়ে পটাতে পারে আর সাহসী, কোনোদিন টার্গেট মিস করেনি। নওরিনের বড় বোন কনককে দিয়েও কয়েকবার নিজের ইচ্ছা পূরণ করেছে। তার বুদ্ধি অনেক আর টাকাও অনেক। রশিদ আসলো পরের সপ্তাহে। পিয়াসরা সবাই প্ল্যান করতে বসলো রশিদের বাসায়। রশিদের বাসা নওরিনদের বাসার খুব কাছেই। রশিদের বাবা মা সবাই দুবাইয়ে থাকে। এখানে থাকে শুধু তার মামাতো বড় বোন শান্তা আর তার জামাই। তাদের কোনো বাচ্চা নাই। শান্তা বা পিয়াসের থেকে 4 বছরের বড়। তার সাথে রাশিদের সম্পর্ক অনেক দিনের। রশিদ শান্তার আপুর সাথে তার ইচ্ছা পূরণের অনেক ভিডিও আর ছবি দেখিয়েছে। রশিদ বলল যে নওরিনকে দিয়ে নিজের ইচ্ছা পূরণের শখ তারও অনেক দিনের। সে প্ল্যান বলল, নওরিন লোভী প্রকৃতির মেয়ে, নওরিনকে টাকা অফার দিবে, তার আগে তাকে একটা দামি সোনার চেনও গিফট করবে, যত টাকা লাগুক রশিদ দিবে। তারপর দীপুকে ম্যানেজ করবে শান্তা আপাকে দিয়ে। প্ল্যান অনুযায়ী পরদিন বিকালে শান্তা আপার সাথে দীপুর ডেটিং করার কথা ঠিক হলো। দীপুকে শান্তা আপা ডেকে পাঠালো বিকালে। দীপু বোকার মতো ফাঁদে পা দিল। শান্তা আপা দীপুকে দিয়ে ওর মনের আকাঙ্ক্ষা পূরণ করতে লাগলো। গোপন ক্যামেরা দিয়ে রশিদ 20 মিনিটের ভিডিও রেকর্ড করলো। খুব সহজে কাজটা হয়ে গেল। তারা দীপুকে তার আর শান্তা আপার ভিডিও দেখালো আর বলল, এবার তোর সুন্দরী বোনকে আদর করতে আমাদের অনেক দিনের বাসনা মেটাবো। তাদের আত্মবিশ্বাস অনেক বেড়ে গেল। দুদিন পর রশিদ নওরিনকে ফোন করলো। এমন সময় যখন বাসায় সে একা। পিয়াসা সবাই পাশে বসে শুনতে থাকলো। রশিদ বলল, নওরিন তোমাকে একটা গিফট পাঠালাম এই মাত্র। নওরিন বলল, ও আপনি পাঠালেন, আমি তো তাই ভেবে পাচ্ছি না এত দামি জিনিস হঠাৎ। রশিদ বলল, তুমি দামি, এজন্য দামি জিনিস, কাউকে বলার দরকার নেই। নওরিন শুকনো একটা হাসি দিল। এরপর দু একটা সাধারণ কথা বলে কথা শেষ করলো। রশিদ বলল, একটু চুপ থাকতে কিছুদিন। প্রায় 10-12 দিন চলে গেল। হঠাৎ করে তারা একদিন শুনলো নওরিনের বিয়ে। তাদের সবার মাথা খারাপ হয়ে গেল। রশিদ বলল, আর দেরি না, নওরিনের গায়ে হলুদ 8 দিন পরে, বিয়ে মাত্র 10 দিন পরে। পরদিন রশিদ নওরিনকে রাস্তায় থামালো, প্রেমের প্রস্তাব দিল। নওরিন বলে দিল বিয়ে ঠিক হয়ে গেছে। রশিদ জানতো এটাই হবে, মন খারাপের অভিনয় করে চলে আসলো। ফাইনাল প্ল্যান আগেই করা ছিল তাদের, এটাই শেষ চেষ্টা। শান্তাপা আবারও হেল্প করবে তাদের। রশিদ শান্তাপাকে 50,000 টাকা দিল।
নরিনের গায়ে হলুদের 2 দিন আগে সকালে শান্তাপা ফোন দিল নরিনকে, বলল রশিদ দুবাই থেকে কিছু দামি শাড়ি আনছে আর একটা তোমাকে গিফট করতে চাই তোমার বিয়েতে, তুমি দুপুর 1টার দিকে বাসায় এসো, নিজের পছন্দ করে নিয়ে যাও। নরিন প্রথমে রাজি হচ্ছিল না, পরে বলল সে আসবে দুপুরে। আর বলল রাশিদের জন্য তার নাকি খারাপ লাগছে। পিয়াসরা সবাই 11টা থেকে রাশিদদের বাসায় অপেক্ষা করতে লাগলো। প্ল্যান হলো নরিন আসলে ওরা চারজন জোর করে ওকে দিয়ে যার যার মনের বাসনা পূরণ করবে আর 1 লক্ষ টাকা হাতে ধরিয়ে দেবে। ক্যামেরাতে রেকর্ড করে রাখবে যেন মুখ না খোলে। শান্তাপা পিয়াসদের চা দিল। 12:30 থেকে বৃষ্টি শুরু হলো। সে কি বৃষ্টি! তারা সবাই চিন্তায় পড়ে গেল, নরিন মনে হয় আসবে না। রশিদ খুব উত্তেজিত, সাথে পিয়াসরা সবাই। শান্তাপা বলল, নরিনের মা একদিন আমাকে অপমান করেছিল, আজকে তার প্রতিশোধ হবে। তাদের সামনে রশিদ শান্তাপার ওই দুটোতে ছুঁয়ে দিল। পিয়াসা সবাই দেখতে লাগলো আর গরম হতে লাগলো আর অপেক্ষা করতে লাগলো নরিনের সাথে মজা করার জন্য। 1টা বেজে 2টা বাজলো, নরিন আর আসলো না। শান্তাপা ফোন করলো, নো রিপ্লাই। তারা ছটফট করতে লাগলো আর 2:30টার সময় কলিং বেল বেজে উঠলো। শান্তাপা দরজার ফাঁক দিয়ে দেখে তাদের সবাইকে লুকাতে ইশারা করলো। তারা আগের প্ল্যান মতো বেডরুমে একসাথে লাগানো ড্রেসিং প্লেসে লুকালো। তাদের বুক ধরপড় করতে লাগলো। তারা তো এদিকে গরম হয়ে যাচ্ছে। নরিন ঢুকলো। শান্তাপা বেডরুমে নিয়ে আসলো তাকে। বাইরের বৃষ্টি আরও বাড়ছে। শান্তাপা নরিনকে 3টা শাড়ি থেকে বেছে নিতে বলল। নরিন কালো রঙের একটা শাড়ি নিল। শান্তাপা বলল, এটার দাম 40,000 টাকা হবে। নরিন বলল, জানি এরকমই হবে। শান্তাপা এবার কাজে নামলো। বলল, শোনো নরিন, বিয়ের আগে সব মেয়েদের উচিত একটু মজা করার অভিজ্ঞতা নেওয়া। নরিন বলল, সে কি কথা, ছি! রাশেদ তো তোমাকে পাবার জন্য পাগল। ওর সাথে তার 3 বন্ধু আছে, রানা, সাহেল আর মুন্না। আমি জানি এরা সবাই অনেক চেষ্টা করেছে, আজকে ওরা তোমাকে ছাড়বে না। ওরা এখানে আছে, প্লিজ না করবা না। নয়ন কিছু বলার আগে তারা সবাই রুমের ভিতরে ঢুকলো। এখন তাদের সবার স্বপ্ন পূরণ করতে শুরু হলো। তারা সবাই নয়নকে দিয়ে তাদের ইচ্ছা পূরণে লেগে গেল। সবাই সবার মনের আশা পূরণ করে ফেললো। এরপর নরেন তার বাসায় চলে গেল। সে পিয়ারদের এই কাহিনীর কথা কাউকে বলবে না, সে তাদের কাছে প্রমিস করেছে। তারা সবাই তো খুব খুশি, তাদের অনেক দিনের মনের আশা আজকে পূরণ হয়েছে।